ঈদ মুবারক।
ঈদ মোবারক।
নানু, ঈদ মুবারক। কি করো নানু?
সবার কথা জিগাও, সবার কথা জিগাও, খালা, মামা।
আসসালামু আলাইকুম।
কি খাইছো? ওয়ালাইকুম সালাম। তুমি ভালো আছো নি?
হ্যাঁ, ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। কি খাইছো না?
এখন খাইছি সেমাই আর হচ্ছে নুডলস।
কই?
ঈদ মোবারক নানু।
হ্যাঁ,
ও না,
ও নানি ভালো আছেন?
ভালো লাগে।
দোনোটা দিছে।
আমার নানি,
ও এদারে দিছে তো,
দেখেন।
আমার নানিদের ফোন দিছি,
ও দিছে। ও
কথা কও, কথা কও, কথা কও।
হ্যালো।
আমার নানিদের ফোন দিছি।
ছোট ছোট ভাইয়া কই?
ওয়ালাইকুম।
ছোট ভাইয়া
তোকে সবুর দিকে আবার দিতে হবে না তো।
দেখো,
তুই ক, তোর তোর নানি ধরে, ও ক ওর নানি ধরে।
ডাক দাও, ডাক দাও,
ও তোর নানি, ও নানি,
ভাইয়া।
ডাক।
নানি
বাবা ডাকে করে।
আপু কই?
কথা
হালতিরা তো।
ওটা বিয়ে বিয়ে লই যাবো ইতে গেরেছে।
কও, সবার লাগে কথা কও। বাবা, এই যে বল।
নানু,
কি?
আইছি, খাইতে আইছি, খাইতে।
এ এইটা কই?
খাইছো? ভাত খাইতা না?
আমার তোমার দেখা যায় না, তুমি কই বইছো?
আন্টি কই?
অন্ধকার।
আন্টি আছে, ডাক দে আন্টি,
নানি ঘরে বসে
জানলা খোলো, জানলা খুললে জানলার দিকে তাকাও।
আইতাছে। আন্টি I কেন?
কি?
ও নানি কান্দি
না, কান্দে না।
আম্মু ফোন দিছি।
পানি।
কি?
আম্মু ফোন দিছি।
না।
আরে
হয়।
আম্মু কথা আমার লাগা।
আব্বা ফোন দিছিল, ফোন ধরে নাই।
মানে আন্টি কই? আন্টি ওই দে আন্টি। আম্মু,
কি?
এই কেডা?
তুমি কিতা করো?
দুলাভাই প্যাডে কি ছিলাম না?
কিছু করি নে।
কার ছেলে?
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
এ ইয়াসমিন।
একটা গেঞ্জি পরেন, একটা গেঞ্জি পরেন, একটা গেঞ্জি পরেন।
কেমন আছো তুমি?
হ্যাঁ, ভালো আছি, তুমি ভালো আছো?
গেঞ্জি নাই।
ঠান্ডা গেছে না দিয়া কর্ম, গোসল করবো, নামাজ পড়বো।
হ্যাঁ, ভালো।
গোসল করেন নাই?
গোসল হেকাল করছি না, আবার কাটি
মামা কই?
ময়লা সেলা পড়ছে, আবার ময়লা সেলা পড়ছে।
কিনে বাকি। হ্যাঁ, বলছে মুই কি একতলা আছি?
মামা ঘুরতেছে।
ওখানে তো কান্না করছে, ঘাম আইছে।
তুমি খাইছো নি?
যান তা গোসল।
খাইছে হলো সেমাই আর হচ্ছে নুডলস।
সেমাই খেয়েছি, নুডলস খেয়েছি, এখন আবার গোস খামু, পোলাও খামু।
হ্যাঁ।
ওই দরজার ধারে খাড়াই দেখতে হলে আমি দিই।
তুই কথা কও।
কি হয়েছে? কি
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম, ঈদ মুবারক, ভালো আছেন নি?
আছি, ভালো আছি।
কি?
তোমরা ভালো আছো? তুমি শিমুলের লগে কথা কও, নানার লগে কথা
আরে ওই এটা আহে,
ভালো।
কইছো, নানার লগে কথা কইছো,
ওইটা আহে,
নাই।
নানার লগে কথা কও, নানির লগে কথা কও, মামার লগে কথা কও,
হ্যালো,
ওই এটা আহে।
এটার লগে কথা কও। তোমার ওই যে বোন কি জানো নাম,
মোবাইল কই?
এটা আপু
সবার লগে কথা কও। হ্যাঁ, আপুর লগে কথা কও।
নানির সাথে কথা কও। হ্যালো, তোমার বুবু কই?
কি? বুবু বাড়িতে,
না না না, ওরে না না, আইনে দৌড় দিবে কিন্তু, ধরবে কিন্তু।
হ্যাঁ,
বুবু বাড়িতে
তো তোমার আবার কই হুপি কই? সালমা কই? সালমা
আছে, কাজ করে।
পুরানি বুড়া
আপু আপু এদিকে তাকাও।
এটা কাটা। হ্যাঁ,
কথা কস না তুই, কথা কও তুই, আর একজনের দেখ।
তো
তুই কথা কও, একদম বইয়ে কথা কও, একজন আড়স কে?
আরে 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 আরে।
হাঁটু তো
মাথাটা আমার ঘুরতে গুলাই লাগছে মোবাইলটা লড়াইয়া। কঙ্কেল কাটা,
কি কয়, কি কয়?
আরে বারে পিছন ক্যামেরা দিছিলাম।
কঙ্কেল।
তুই কথা কও, কথা কও।
সাহায্য খুঁজে ল্যাব হেলাইছস? হুম, সাহায্য খুঁজে তুলে ল্যাব।
ইটার জামা কই?
এইটা তো মা আছে, দেখাইতেছি দাঁড়াও।
ইটার কই? তো টেঙ্গু কিটা?
এই যে গাইছিস কে?
এই যে মা,
সুন্দর।
মামা কই? ছোট মামা
বাবা ঘুরতে গেছে, ঘুরতে গেছে, সাতত্রিশ সাতত্রিশ
ইয়ে গেছে, রবার ড্যাম গেছে মনে হয়, রবার ড্যাম,
রবার ড্যাম রবার
হ্যাঁ
রবার।
রবানি রবার ড্যাম। মা ওই মুই যাবো তো, যা কত লইয়ে যাও আমারে, রবার ড্যাম যাবো।
হয় যাব।
মামারে ক, মামা আও লইয়ে যাও আমারে, মামারে।
মামা নাই।
তুমি যাইবা?
এই এই পাশে ওর কাকি।
আইলে তোমার লয়ে আমরা যাবো রবার ড্যাম।
আচ্ছা।
এটা কই? তোমার আপুর সাথে কথা কইছো?
হ্যাঁ,
আপু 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 ভাইয়া কথা কইছো?
আপু কই?
জুই জুই সবাই ঈদ মোবারক দাও।
এরা সব ঘুরতে গেছে, ঘুরতে গেছে।
ছোট ভাইয়া কই?
আপু ভাইয়া সবে ঘুরতে গেছে গা, খালি কুট্টি ভাইয়াটা রয়েছে, কুট্টি ভাইয়া।
তোর নানা?
হ্যাঁ,
নানা?
না না নমাজ পড়ে, না না নমাজ পড়তেছে।
জুই কই?
হ্যাঁ,
জুই?
জুই ঘুরতে গেছে,
কেরা কার কথা কয়?
জুই ঘুরতে গেছে। আজকে দুদিন পরে পাইবা, কালকে কথা কইও, কালকে মনে ফোন, কালকে কথা কইও। হ্যাঁ
আচ্ছা।
দাও তোমার ফুপির কাছে দাও।
আপু ফুপি তো নাই।
তুমি কথা কও, বুঝি আসতেছে আসতেছে। বুঝি
ফুপি নাই, আনটা আপুর লগে কথা কও।
বুঝি কই বুঝি দাও আমাদের আমাদের কই গেছে?
সবাই গেছে গা, দুইটাও গেছে গা ঘুরতে।
সবাই ঘুরতে গেছে গা।
হ্যাঁ
আরে সবাই ঘুরতে গেছে, আমরাও যাবো কালকে, আমরাও সবাই ঘুরতে যাবো কালকে।
হ্যাঁ,
কালকে টুকি করে
তো কি করে কাল?
সবাই ঘুরতে গেছে, কারণ ঘুরতে গেল না। তুমি তো বাড়িতে না, তুমি তো ঘুরতে যাইতা না, তুমি এনে থাকলে
হ্যাঁ এই যে কইতেছে সবাই ঘুরতে গেছে। কি খাইলেন আম্মা?
কেউ বাড়ি। হ্যাঁ বয়ে রয়েছি, কি তা করো, খাইছো নি কিছু?
হ্যাঁ যে বোনের বাড়ি আইছি খামু।
আব্বু আগে মনে আছিল ওই যে ঢাকা বইয়ে মিশে মিশি বা মাটি দিয়ে বাঘের উসুস ছিলাম ঘুরতে যাইয়া,
সকালে কি খাইছো? সেমাই?
হুম,
ওরে হেন মনে আছে। আবার এরকম এরকম ঘুরাইয়া ফু দিলে ফুটকা ফেলে মনে
কি গো?
ইয়াসমিন ওই শিরিনা ফোন দিছিল?
আছিল।
সকালে ফোন দিছিলাম, দিছি, কথা কইছি।
আচ্ছা
কই সালমা কই?
ওই যে অবজি
বুঝি বুঝি।
কথা কবে আম্মা।
দেখো বুঝি বুঝি।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। কি করো মা, ভালো আছো নি?
হ্যাঁ আছি ভালো, আছেন ভালো আপনি?
হ্যাঁ ভাই ভালো। কি খাওয়া দাওয়া করলাতে?
কি করে করছি? সকালে নুডলস রাঁধছি, সেমাই রাঁধছি, হ্যাঁ পরে আবার মিষ্টি ছিল, ভাত আছিল, এখন আবার রান্ধা হয়েছে ভাত, পোলাও, মুগরার গোস, গরুর গোস।
আর বালিশ আমরা রাইন্দা খাইরা খালি আইসে।
কি
আমি আমি গরুর গোস রাঁধছি, কলজা বন্ধ করছি, গরুর গোস রাঁধছি, আর আগের তরকারি আছিল কালকের।
আপনার দিকে আয় লোকজন আয় এমনি ঘরে ঘরে?
আর ঘরে ঘরে নাই ঈদের দিন দেখ ভাত ফালাই কি করছে।
আমাকে আমার কি
গোড়া গোড়া এক কালো
আমাকে দিকে আবার ওই আমাকে দিকে আবার ওই সকালে প্লেট লইয়ে না, দুপুরবেলা প্লেট লইয়ে নামে, এক মুড়ে তো নামে আর এক মুড়ে একটা শেষ মাথায় যায়, একটা সব ঘরের তাউড়েই।
নামগঞ্জ না সেটা নাই,
এই একটু পরে আইবে এনে দল দল আইয়ে কেউ পোলাও দুটো চাইবে, কেউ কইবে গোস দেন, করে আনন্দ একটা, বুঝছেন?
কা জান তো ওটা দিছেন আপনি, ওটা বাজার নিয়ে দিবেন না।
নামগঞ্জ এটা নাই,
ও মা বক্স এই দিবি মামায়।
ওটা তার তার সমস্যা, তারটা তুই
ওইটা কি হয়েছে?
ও মা দেহি তোমার হাত দেহি, মা তোমার হাত দেহি, কোন হাত জানি
পাল্টাবি না। হ্যাঁ কই
কমছে কমছে,
কোন জায়গায় ছটকেছে?
কমছে, এ এনে কালা হয়ে গেছিল থানি।
হুম
সবার কথা আব্বার লয় কথা কন, সবার লয় কইছেন
কইছে। এই আন ওইটা কই
কথা ওই দিয়ে কন।
আরে দেখি
কুমার তা আইয়েন বেড়াইতে আইয়েন
দেখি তো আব্বুর করে কি।
ধান লাগে গেছে না যাবো কেমন?
কে
আর মনে সাত দশ দিন ধান লেগে গেছে,
ধান দেওয়া পড়বে না?
যাওয়ার কোন সুযোগ আছে? গরু যে গেছে তোমার ভাই বউ গরুর ভিতরে আমার সারাদিন কাটতে,
করবেন কি কামটা কি? আর মোর ভাইয়ের বউ গরু কিনে দিয়ে গেছে, এই লই তালমান করবেন।
গরুর ভিতরে ঘাস নাই, কাল ঘাস তুলছিলাম আজকে এখন জামু ঘাসের লাগিয়া
আছে আছে ভালো গরু। এখন কয়টা ওর কয়টা গরু? তিনটে না দুইটে?
দুইটা তিনটা চালাইছি না, একটা আর একটা রয়েছে।
হ্যাঁ একটা বেচছে তো কইছে, একটা বেচছে গেছে, আর দুইটা এখন এই একটা বুড়া আর একটা বাছুর না?
হ্যাঁ হ্যাঁ।
যাক ভালো। কইছি সকালে তো দুই তিন ফির কথা কওয়া হয়ে গেছে, দিতেই তেই একটু পর পর
আর ফোন দিবা সকালে আমরা ফোন দিছি, আমরা কথা কইছি,
দিস. হয় আমাকে এনে দুই ফির তিন ফির কইছি কথা, আবার আনি একটু পর দেবে, দিতেই তে হেও দেয় মোরাও দেই। কাম কি আর কোনো কাম আছে?
কইতেই তো
কয় কাম কর মাতে কথা কমু মোহে, আমার কামে কোনো সমস্যা নাই। হ্যাঁ কই তুই দেখ কাম করতেছিস, কয় কাম কর হাত দিয়ে, এত সমস্যা কি, মুখ দিয়ে কথা কম আপনার লগে।
মুখ দিয়ে কথা কইব, কাম আতার কথা কইব মুখে।
আয় ঘোড়া লানি চালু করতেই তে করতেই তে
কালকে আমরা কথা কইছে কি একান্দা খাইতেছে আর একান্দা কথা একান্দা খাইতে।
আছে সাই সাইফুল আছে ভালো
হ্যাঁ ভালো আছে ভালো।
কাজ পাইছে।
কথা কই কাজ দোকান চালু করলে কাজ হইব, দোকান ওনা চালু করছেন,
হুম
দোকানটা চালু করলে কাজ হইব। আইব সমস্যা নাই গে, মালিকানা গেছে না, চিন্তা নাই।
মালিকে না
মালিকানা না, হুম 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 মালিকানা না গেলে না চিন্তা আছে।
তাই খরচা মরচা খরচা মরচা দেয় কেডা?
মুরব্বী সাহেব করলাম। হ্যাঁ কত দে
এই যে খায় থায় খরচা আছে।
মালিহে দে মালিহে।
ও
Bye bye.
যাক তাই ভালো আছে, ওরা এসমিনের আছে ভালো সবাই।
হ্যাঁ বাড়ির সবাই ভালো আছে।
হুম আচ্ছা তাই আইয়েন বেড়াইতে আইয়েন বেড়াইতে আইয়েন।
তো ব্যান বেলা। আচ্ছা আচ্ছা, দাও তানি সাথে দাও।
এমন কথা কবি আর আনিসে কথা কবি জামা কাপড় পিনতে তো দেখাইলি না, খুললে লাইলি
হ্যাঁ না
ছবি তোলেন নাই
তোর মনে হয় ভালো হয় না।
দেখ, তা পরে জামাটা পর, জামাটা পর, জামা জামাটা পরাই ছবি তুলে পাঠাই মা।
চোখের ইয়ালো।
আচ্ছা ঠিক আছে, পাঠাও।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
আমি আর
ভালো থাকো।
ওকে।
করতে পারবো না। আমি আর।